হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি সবজি রান্না করব। তো তার জন্য আমি এখানে মিষ্টি কুমড়া নিয়েছি, পেঁপে নিয়েছি, বেগুন আছে, আলু আছে, আর এখানে আমি সিমের বিচি নিয়েছি। তো 4 থেকে 5 পদের এরকম সবজি মিলিয়ে যদি আমরা একটা মিক্সড সবজি রান্না করি তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। তো বন্ধুরা, সবজি রান্নার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে আমি 2 সেকেন্ডের মতো ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তো পেঁয়াজটা আমার হালকা সফট হয়ে গেছে, এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 1 চামচ রসুন বাটা দিলাম। তো পেঁয়াজের সাথে আমি রসুনটাকেও ভেজে নেব। এখানে আমি হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ। আমি মশলাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। যেসব সবজি সিদ্ধ হতে দেরি লাগে, তো আমি পেঁপেটা আগে দিয়ে দিচ্ছি, তারপরে আমি আলুটা দিয়ে দিলাম। আমি এখন নেড়ে দিচ্ছি। এখানে আমি ধুয়ে রাখা সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমি এখন ভালোভাবে সবজিগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। আর সবজি থেকে কিন্তু আমাদের পানি বের হয়েছে, এই পানি দিয়ে কিন্তু আমাদের সবজিটা রান্না হয়ে যাবে। তো এখানে আমি এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। তো আমি এখন আবারও একটু ঢেকে দেব। আমি এখানে 10-12টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবজিগুলো ধাপে ধাপে দিয়েছি। যে সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলো আমি প্রথমে দিয়েছি, আর যেগুলো সময় লাগে না, বেগুন, মিষ্টি কুমড়া, এগুলো আমি পরে দিয়েছি। এসব কিছু দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, আমি সবজিটা নেড়ে দিচ্ছি। সবজিটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এরকমই রাখবো। আপনারা এই সময় লবণটা চেক করে নেবেন। আমি কিছু ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি, তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। সবজিতে ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। তো আমার কিন্তু সবজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
এভাবে সবজি রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার সবজিটা হয়ে গেছে, আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো দেখলে তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে একটা মিক্স সবজি বানিয়ে নিলাম। এরকম সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আজকের এই রান্নার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।